হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে একটা জিনিস শেয়ার করব। এই যে প্যাকেট দেখে তো বুঝতেই পারছেন কোত্থেকে আমি পার্সেলটা নিয়েছি। তারা বলেছে আপু আপনি প্যাকেটটা খুলে একটা সারপ্রাইজ, একটা আপনার জন্য গিফট থাকবে। তো দেখেন এত বড় বড় দাঁত আলা আমার জন্য একটা চিরুনি পাঠিয়েছে। এটা অনেক দামি একটা চিরুনি, বুঝছেন। তো এটা আমি ইউজ করছি, করে ভালো লেগেছে, দেখি আরও কতদিন ইউজ করব, তারপর দেন আপনাদের সাথে রিভিউটা শেয়ার করব, কেমন। তো এটা ছিল গত দু তিন দিন আগের ভিডিওস। যেহেতু ঈদ চলে আসছে, তো আমার তো টুকটাক প্রস্তুতি আগে থেকে নিয়ে ফেলতে হয়। আমি রমজানে তেমন একটা বের হই না। তো আজকে বের হয়েছিলাম একটু মেয়েদের জন্য জুতা নিব ওই ভাবনা করে, আর হচ্ছে ড্রেসটা নেওয়া হয়ে গিয়েছে, ভিডিওগুলো নেওয়া হয়নি আসলে ওদের জন্য, সেলাই করতে অলরেডি দিয়ে দিয়েছি। তো এখানে আমি আফমি প্লাজাতে এসেছি, এটা আমার এক রিলেটিভের দোকান। তো ওখানে আসছি মোটামুটি ওদের কালেকশন দেখার জন্য। আগে তো রেগুলার সেন্টার প্লাজা থেকে নেওয়া হতো, এখন এদিকে চলে আসি। তো মোটামুটি জুতা দেখলাম, দেখে এই দুই জোড়া জুতা পছন্দ করেছিলাম। এটাতে একটা কালার ছিল, একটা হোয়াইট আর একটা হচ্ছে এরকম পিচি কালার টাইপের। তো আমার কাছে এটা ভালো লেগেছে, যেহেতু আমার মেয়ের ড্রেসের সাথে যাবে সেই জন্য দুইজনের জন্য দুই জোড়া। তো আমার কাজিনকে বলেছিলাম, ও বাসায় নিয়ে আসছিল, আমি জাস্ট জুতার ডিজাইনটা পছন্দ করে আসছিলাম, আর ও ছিল না দোকানে। তো এরপরে আমরা একটু শপিং টপিং করে কিছু একটা খেতে হবে, আর সেটা হচ্ছে স্বর্গ, ফুচকাটা হচ্ছে আমার জন্য স্বর্গ, কি বলেন। তো শপিং সেরে গেলাম বইমেলায়। ওই দিন অনেকগুলো কাজ করেছি আসলে। বইমেলা, আমার হাজব্যান্ডের নতুন একটা বই লঞ্চ হয়েছে, তো এটা ছিল তার ছড়ার বই, ঘুমের ছড়া, কি বলে, ঘুম পাড়ানির গল্প, সরি ঘুম পাড়ানির কবিতা। তো আমরা গেছিলাম ওখান থেকে, তারপর হচ্ছে একটু আইসক্রিম খেতে চলে আসছি। মেলায় কিছুক্ষণ ছিলাম বইমেলায়, মেয়েরা বেশ মজা করেছে। এরপরে আমরা কিছুক্ষণ ঘুরে টুরে চলে আসলাম সাব জিরোতে, আমার পছন্দের জায়গা। তো বাচ্চাদের জন্য আইসক্রিম নিয়েছি, আমার জন্য ফালুদা। ওদের ফালুদা বরাবরই আমার খুব পছন্দ, ওদের প্রত্যেকটা আইসক্রিমই আমার পছন্দ। তো এরপরে ঘুরে টুরে চলে আসলাম বাসায়। বাসায় এসে এটা হচ্ছে পরদিনের ভিডিও। যেহেতু শবে বরাত, কিছু একটা তো বানাইতে হবে, তাই না? তো আমি হালুয়া বানাচ্ছি আজকে। ভাবছিলাম বুটের এবং গাজরের হালুয়া বানাবো, তবে গাজরেরটা আর বানানো হয়নি, আমার শরীরটা ভালো ছিল না আসলে, ওই জন্য বানাইনি। তো ঘি দিয়ে প্রথমে বাদামগুলো ভেজে নিলাম। আসলে ঘিটা আমি বাসায় বানিয়েছিলাম, খুব ভালো হয়েছিল ঘিটার স্মেলটা। এরপরে ডালটা আগের দিন সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, রেখে একটু এখানে আধা কেজি বুটের ডাল ছিল, মানে চনা বুটের ডাল, ওটাকে আমি এক কেজি লিকুইড দুধ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে একদম ব্লান্ড করে ফেলছি। এরপর এখানে একটু লিকুইড বেশি থেকে গেছিলো, তবে এটা চুলায় রেখে অনবরত ঘন্টা দেড়েক নাড়াইতে নাড়াইতে কমে আসছিল। তবে লিকুইড মানে দুধ যখন একদম বুটের ডালের সাথে শুকিয়ে যায় তখন ওটা ভালো হয়। তবে আমারটাও শুকাই গেছিলো, তবে একটু সময় বেশি লাগছিল আর কি। যাই হোক, এরপরে আমি এখানে নারকেল দুধ, পাউডার দুধ, লিকুইড দুধ, চিনি দিয়ে একদম ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে সুজির আর হালুয়া কি বলবো, এটা তো সবাই কম বেশি পারে যে যার মতো করে। তো এরপরে বানিয়ে দেন আমি এগুলোকে একটু ঠান্ডায় রেখে সেট হওয়ার জন্য, তারপরে কেটে ফেলছিলাম। খেতে দারুণ মজা হয়েছিল। তো কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন।